সুপ্রভাত এবং সকলকে MM এডুকেয়ারে স্বাগত। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাজেট অধিবেশনে আগেই জানিয়েছিলেন যে এ রাজ্যের সরকারি কর্মচারীরা আরও অতিরিক্ত 4% হারে ডিএ পাবে সামনের মে মাস থেকে, এবং সেই ডিএ নিয়ে সরকারি অর্ডার বেরিয়ে গেছে। এই নিয়ে একটা ছোট্ট প্রতিবেদন। বর্ধিত হারে বেতন হাতে পাবেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা, ডিএ নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। রাজ্যের সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা আগেই করেছেন রাজ্য সরকার। 4% হারে বাড়ানো হয়েছে। রাজ্য সরকারের বাজেট পেশ করার সময় মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। শুক্রবার ডিএ দেওয়ার ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। নবান্নে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মে মাস থেকেই ডিএ বাবদ অতিরিক্ত বেতন হাতে পাবেন এ রাজ্যের সরকারি কর্মচারীরা। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে সমান হারে ডিএ দাবিতে আন্দোলন চলছে সরকারি কর্মচারীদের, অনেক দিন ধরে চলছে, 1.5-2 বছর ধরে চলছে, কিন্তু এর কোনো সুরাহা মেলেনি। বাজেট অধিবেশনে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের বাজেট পাশ করেন। সেখানেই জানানো হয় আরও 4% হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে 46% হারে ডিএ পান। ওই ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হয়েছে 14%। অর্থাৎ মে মাস থেকে যে 4% হারে দেওয়া হবে তার ফলে কিন্তু 14% হবে। অর্থাৎ এখনও ডিএর সঙ্গে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ফারাক থেকে থাকবে 32%। রাজ্য বাজেটেই সরকারি কর্মচারীদের মে মাস থেকে আরও 4% মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা করা হয়েছিল। আর শুক্রবার নবান্ন থেকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করা হয়। অর্থ দপ্তরে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী মে মাস থেকে আরও 4% মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মচারী ও পেনশনভোগীরা। বর্ধিত ডিএর ফলে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মচারী। বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণার পর রাজ্যের সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হার বেড়ে 14% হচ্ছে। কেন্দ্রের সঙ্গে ফারাক কমলে আরও কিছুটা কমছে, তবুও কিন্তু কেন্দ্রের সঙ্গে ফারাক এখনও 32% রয়ে থাকছে। চলতি বছরে মে মাস থেকেই কার্যকর হবে নতুন হারে ডিএ। এর আগে ডিসেম্বরেও এক দফা ডিএ বাড়ানো হয়, মানে ঘোষণা করা হয়, এবং সেটা জানুয়ারি থেকে পাওয়া যায় 4%। রাজ্যের সরকারি কর্মীদের প্রায় প্রাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে সেবারও 4% ডিএ বাড়ানোর ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উপকৃত হবেন রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মচারী। রাজ্যের সরকারি কর্মীদের একটা বড় অংশ এখনও কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়ার দাবিতে আন্দোলন করছে। উস্থি তাদের একটাই প্রশ্ন, কেন্দ্রীয় হারে ডিএ কেন ডিএ তারা পাবেন না? এ ব্যাপারে আদালতে মামলাও গড়িয়েছে। তবে মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ বাধ্যতামূলক হলেও রাজ্য সরকারের ক্ষেত্রে তা বাধ্যতামূলক নয়, রাজ্যের ডিএ ঐচ্ছিক। আজকের এইটুকুই।